দর্শক, ওয়ালটন এসি প্রেজেন্টস tbs ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াদ হোসেন।
যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
দর্শক, আপনারা জানেন এটি এখন বাংলাদেশে বা বিশ্বব্যাপী আসলে খুব আলোচিত, বাংলাদেশের বিষয়টি বেশি আলোচনায় এসেছে। গতকালকেই, ইনফ্যাক্ট গত পরশু গভীর রাতে বাংলাদেশ সময় যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশের রপ্তানি পণ্যে যে শুল্ক আরোপ করেছিল আগে গত এপ্রিলের শুরুতে 37%, সেটিকে সামান্য কমিয়ে মাত্র 2% কমিয়ে 35% করে তারা এটি জানিয়ে দিয়েছে। বাংলাদেশের সরকার প্রধানকে একটি চিঠি দিয়ে ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিয়েছেন যে 35% শুল্ক হবে। তো এরপরেই আসলে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে যে এর ফলে কি ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে। তো আমরা শুরুতেই আসলে যে বিষয়টি নিয়ে, এই বিষয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে আজকে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনটি যুক্তভাবে বিজনেস স্ট্যান্ডার্ডের জনাব সাজ্জাদুর রহমান এবং আমি রিয়াদ হোসেন, আমরা দুজনেই প্রতিবেদনটি আমরা তৈরি করেছি। তো এই প্রতিবেদনটি নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের আসলে আলোচনার শুরুতে যে বিষয়টি আমরা কথা বলতে চাই সেটি হলো আসলে শুল্ক কত হবে। 35% তো বলা হয়েছে। সাজ্জাদ ভাই, আপনাকে আমাদের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
Thank you.
35% বলা হচ্ছে, কিন্তু বাস্তবে আসলে বলা হচ্ছে যে না, আসলে 35% নয়, এটা আরো বেশি হতে পারে।
হুম।
কত হতে পারে আমাদের?
রাইট, রাইট. হ্যাঁ, ধন্যবাদ রিয়াদ আপনাকে। এটা নিয়ে আসলে আমরা দেখেছি যে এক্সপোর্টার থেকে শুরু করে যারা ট্রেড নিয়ে কাজ করেন, ট্রেড এক্সপার্ট, অনেকের মধ্যেই এক ধরনের কনফিউশন ছিল যে আসলে এটা কি সব মিলে কি 35% হবে আমেরিকা এক্সপোর্ট করতে গেলে, নাকি আমাদের বর্তমানে যেটা আছে সেটার সাথে এই 35% হচ্ছে অতিরিক্ত। তো এটা আমরা বিভিন্ন সোর্স থেকে আমরা এটা কনফার্ম হয়েছি যে এই 35% যেটা বলা হচ্ছে যে অগাস্টের 1 তারিখে যদি বাংলাদেশের সাথে আমেরিকার আপনার যে চলমান, আপনি জানেন যে আলোচনা আছে, নেগোসিয়েশন চলছে, তো সেখানে যদি কোনো সমাধানে না আসে তাহলে অগাস্টের 1 তারিখ থেকে অতিরিক্ত 35% দিতে হবে। তো অতিরিক্ত এর সাথে আসলে আরো কত পড়বে, আপনি জানেন যে বাংলাদেশ আমেরিকাতে যে এক্সপোর্ট করে, ধরেন যে শুধুমাত্র গার্মেন্টস না, তো আরো মোর অর লেস কিছু প্রোডাক্ট আছে, তো সেখানে আমরা দেখেছি যে 2% থেকে শুরু করে 38% পর্যন্ত ট্যাক্স আছে। সো এটার আসলে গড় করে যেটা বলা হয় যে গড় হচ্ছে ধরেন যে এই যে 15-16% মধ্যে হচ্ছে যে গড়। আর সব থেকে যেটা আমেরিকাতে আমরা যে $8.4 বিলিয়ন ধরেন যে 2024-এ এক্সপোর্ট হয়েছে, সো এর মধ্যে কিন্তু আমাদের গার্মেন্টসই আসলে 85%-এর উপরে, বা আমেরিকার মার্কেটে 87% হচ্ছে যে শুধুমাত্র গার্মেন্টস এই $8.4 বিলিয়ন মধ্যে। তো এখানে গার্মেন্টসটাই যেহেতু মেইন পণ্য, তো গার্মেন্টসের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ আমেরিকাতে 15%-এর উপরে, 15 দশমিক সামথিং, এক্স্যাক্ট পয়েন্টটা মনে নাই, সো 15%-এর উপরে কিন্তু ডিউটি দিয়ে এক্সপোর্ট করতে হয়, সেটা হচ্ছে ডিউটি। আর এই যে 35%, সেটাকে বলা হচ্ছে ট্যারিফ, এটা এডিশনাল ইম্পোজ করা হলো। তো এটা তাইলে আপনি ধরেন যে এই গার্মেন্টসের ক্ষেত্রে আপনার কিন্তু তাইলে মিনিমাম 50% হচ্ছে, 35 প্লাস 15, তো 50 দশমিক সামথিং হবে, নিয়ারলি 51% কিন্তু দিয়ে আমাদের গার্মেন্টস। আবার গার্মেন্টসের ক্যাটাগরি আছে, আপনি যদি পলিস্টার গার্মেন্টস প্রোডাক্ট যদি এক্সপোর্ট করে, সেখানে কিন্তু 15% না ডিউটি, আমেরিকান মার্কেটে এটা 35%। সো তাইলে পলিস্টার প্রোডাক্ট আপনি যদি আমেরিকান মার্কেটে কেউ রপ্তানি করতে চায়, তার কিন্তু 35 এক্সিস্টিং আছে, আরও 35, সো 70% কিন্তু এই আপনার টোটাল ট্যাক্স পড়বে। সো এটা দিয়ে কিন্তু আসলে আমেরিকান মার্কেটে এভাবে প্রোডাক্ট টু প্রোডাক্ট রেঞ্জ করবে, ভ্যারি করবে। কিন্তু আমাদের যে গার্মেন্টসের যে কমন আইটেমগুলো, তো সেখানে আসলে যদি 35% সত্যি সত্যি এটা কার্যকর হয়ে যায় অগাস্টের 1 তারিখ থেকে, তাহলে আসলে বাংলাদেশের কিন্তু এই 50%-এর উপরে দিয়ে এটা করতে হবে। সো এখন আপনার হয়তো প্রশ্ন আসতে পারে যে এই কারা বিয়ার করবে এটা এডিশনাল, এটা কি আসলে বাংলাদেশের এক্সপোর্টার সাপ্লায়ার করবে নাকি আমেরিকান বায়াররা নিবে? এটা যদি আমেরিকান বায়াররা নেয়, ইউজুয়ালি নেওয়ার কথা তাদেরই, যে সিস্টেমে বাংলাদেশে এক্সপোর্ট করে, এই আনটিল ধরেন যে 10%-এর আগে যেগুলো, এটাতে আমেরিকান বায়াররাই হচ্ছে যেটা ডিউটি ছিল তারা কিন্তু পে করতো। বাংলাদেশে হচ্ছে জাস্ট শিপে অনবোর্ড করে দেওয়া, এই পর্যন্তই হচ্ছে এক্সপোর্টারের শেষ। তো এখানে কিন্তু আপনি জানেন যে 10% যেটা এডিশনাল করলো প্রেসিডেন্ট ট্রাম্প এসে, ওই যে 37% দিয়ে 90 ডেজের জন্য সেটা স্থগিত করে একটা 10% কমন সবার জন্য করে দিল। তো ওই যে এডিশনাল 10%, ওই 10% কিন্তু বাংলাদেশের বায়ার, আমেরিকান বায়ার কিন্তু পুরোটা বিয়ার করেনি। আমরা এক্সপোর্টারদের সাথে খুব আপনার খুব ডিপলি কথা বলেছি। এখানে আপনি বলতে পারেন যে 50% বাংলাদেশি সাপ্লায়ারদের উপরে কিন্তু পাস অন করে দিচ্ছে আমেরিকান বায়াররা। কোনো কোনো ভালো বায়ার হয়তো ধরেন যে 6-7% নিচ্ছে, এখানে লোকাল তারা নিয়েছে, ভালো ভালো বায়াররা 7-8% নিয়েছে, কিন্তু সবাই না, ধরেন যে, বাট এটাও গড়ে বলতে পারেন যে 50-50।
মানে কিছুটা কিছু হলেও তাদের এই এখানকার সাপ্লায়ারের উপরে প্রেশার দিয়েছে।
ওই এডিশনাল 10%-এর 5% বাংলাদেশি সাপ্লায়ার এক্সপোর্টারদের নিতে হয়েছে, আর 5% আমেরিকান বায়ার। কিন্তু 35% হলে এখানে এই যে 17.5% সে 50-50 যদি হয়, এটা আমেরিকান বায়ারও নিতে চাবে না, বাংলাদেশি এক্সপোর্টার ওর তো ভাই তাদের যেটা কথা যে আপনার নেট মার্জিন তো 5%ও না, খুব এফিসিয়েন্ট যে ফ্যাক্টরি তাদের হয়তো ধরেন যে 5-6% আপনার নেট প্রফিট থাকে, মার্জিন থাকে। তো এই যে এডিশনাল 17.5% তার যদি নিতে হয় বা 15% নিতে হয়, আমেরিকা বায়ার বললো যে ওকে ভাই আমি 20% নিচ্ছি, তুমি 15% নাও, নাহলে তোমার জিনিস নিব না। কারণ ভিয়েতনাম আপনি জানেন যে 15, তাদের ডিউটি আমাদের থেকে 15% কম হবে, তারা অলরেডি একটা ডিল করেছে ভিয়েতনামের, এটা 20%, যেখানে বাংলাদেশের হচ্ছে 35%। সো এগুলো আসলে খুবই কনসার্নের বিষয়। বাট ডিউটি যেটা পড়বে, আপনার যে প্রশ্ন ছিল সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করছি।
মানে আমাদের অর্থাৎ সহজ ভাষায় বললে আমরা যদি 1 কোটি টাকার পণ্য সেখানে রপ্তানি করি তাহলে 50 লাখ টাকা যুক্তরাষ্ট্র সরকার এটার উপরে ডিউটি বা ট্যারিফ সব কিছু মিলিয়ে এটা নিবে, এবং এটার একটি অংশ স্বাভাবিকভাবেই আমাদের রপ্তানিকারকদের উপর এখন একটা প্রেশার তৈরি হয়ে যাবে।
ট্যাক্স পাবে তারা।
এটি একটি কনসার্নের বিষয়। অন্যান্য দেশগুলোর উপরেও যুক্তরাষ্ট্র ডিউটি আরোপ করেছিল, সেটির কি অবস্থা? আমাদের রপ্তানিকারকরা বলছেন এখন যে অবস্থা দাঁড়িয়েছে, পরিস্থিতির যদি উন্নতি না হয়, অর্থাৎ বাংলাদেশ নেগোশিয়েট করে একটি অবস্থানে যদি আনতে না পারে তাহলে এটা একটা বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করতে পারে। এটাই তারা কেন বলছে?
এটা কেন বলছে দেখেন, আপনার বাংলাদেশের যদি আপনি দেখেন যে গার্মেন্টসের বাইরে ওই রকম কিন্তু আমাদের ফর্মাল সেক্টর, আমাদের কিন্তু একশো ধরেন যে জুট বা jute goods, fish, frozen fish, এগুলো যে এক্সপোর্ট আপনার হয়, এগুলো কিন্তু এখনো খুব একটা সিগনিফিক্যান্ট না। সো গার্মেন্টসটাই মেইন এবং তাদের উদ্বেগের কারণ এটা শুধুমাত্র গার্মেন্টস এক্সপোর্টাররা না, আপনি অর্থনীতিবিদ বলেন বা অন্যান্য অ্যানালিস্ট বলেন, অন্য সেক্টর বলেন, কেন গার্মেন্টস দেখেন আমাদের দেশে এতগুলো ব্যাংক ব্যবসা করে, ব্যাংকের আসলে ক্লায়েন্ট তো হচ্ছে এই রেডিমেড গার্মেন্টস, এর সাথে টেক্সটাইল যত ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড আছে, এরাই কিন্তু মানে ব্যাংকের ক্লায়েন্ট, সো ব্যাংকের মেইন বিজনেস কিন্তু আসলে এক্সপোর্ট ইম্পোর্ট বা এগুলোর সাথে যারা জড়িত ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড, এগুলো কিন্তু আসলে ব্যাংকের একটা মেইন ইনকাম কিন্তু এইসব সেক্টর থেকে।
বড় ক্লায়েন্ট,
ইন্স্যুরেন্সও সেম কেস, ম্যারিন ইন্স্যুরেন্স আর ফ্যাক্টরি ইন্স্যুরেন্স, এগুলো তো ভাই ইন্ডিভিজুয়াল ব্যক্তিরা কেউ বাংলাদেশি ইন্স্যুরেন্স পলিসি আছে খুবই কম, ওয়ার্ল্ডের ওয়ান অফ the lowest আপনি জানেন। সো সবই কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যা মোরললেস আর্ন করছে, এগুলো কিন্তু আসলে এই যে গার্মেন্টস রিলেটেড। আপনি ট্রান্সপোর্টেশন এত এই যে আপনি দেখবেন ঢাকা চিটাগং হাইওয়েতে গেলে thousands of truck, lorry, prime mover, এগুলো কিন্তু হয়েছে সবই আসলে এই যে গার্মেন্টস রিলেটেড বিজনেসের কারণে। শিপিং অতি 3.5-4 বিলিয়ন ডলার গত 5-6 বছরে বাংলাদেশি ব্যবসায়ীরা বিনিয়োগ করেছে ওশেন গোয়িং শিপে। সো সেখানেও কিন্তু এই যে গার্মেন্টস রিলেটেড। সো বাংলাদেশের ইকোনমি আপনি এখানে ধরেন যে যদিও আমাদের এক্সপোর্ট হচ্ছে আমাদের টোটাল জিডিপির অনলি 10%, কিন্তু আমাদের যে সেক্টরগুলো আসলে বা ব্যবসা বাণিজ্য যেগুলো চলছে, এটা অনেকটা আসলে এই যে গার্মেন্ট কেন্দ্রিক। যে কোনো কারণে হোক আমাদের যত সাকসেসিভ গভর্নমেন্ট বাংলাদেশে, এরা গার্মেন্টসের উপরে বেশি জোর দিয়েছে, যে কারণে আপনি দেখবেন যে এই যে পণ্যের বহুমুখীকরণ, এগুলো কিন্তু আসলে খাতা কলমেই আছে, আলাপ আলোচনার মধ্যে আছে, পণ্যের বহুমুখীকরণ কিন্তু হয়নি। আমাদের লেদার অ্যান্ড লেদার গুডস আমরা সেটা পাচ্ছি না, আমরা একটা সেন্ট্রাল ইটিপি করতে পারলাম না এত বছরেও।
বরং গার্মেন্টসের পোর্শন আরো বাড়ছে দিনে দিনে।
এক্স্যাক্টলি। তো তার মানে কি, আমাদের এই যে সাকসেসিভ গভর্নমেন্ট, যত সরকার আসছে, তাদের আসলে এই এক গার্মেন্টসের উপরে ফোকাসটা ছিল। এটা হয়তো কারণটা হতে পারে গার্মেন্টস ধরেন যে বড় হয়েছে, তাদের অ্যাসোসিয়েশনটাও খুব স্ট্রং, তারা লবিং করতে পারে, তারা তাদের সুবিধা আদায় করতে পারে। অন্য অ্যাসোসিয়েশনগুলো হয়তো এত শক্তিশালী না, তারা সুবিধাগুলো আদায় করতে পারে না। কিন্তু সরকারের তো আসলে এখানে নজর দিতে হবে যে অন্য সেক্টরগুলো কিভাবে ডেভেলপ হতে পারে। আজকে এই যে আশঙ্কা বা বিপর্যয় যেটা বলছেন, এটার অন্যতম কারণ কিন্তু আসলে একটা পণ্যের উপরে আমাদের নির্ভরশীলতা। আজকে যদি এটা আরও ডাইভার্সিফাইড হইতো, আমাদের আরও 10টা পণ্য, ভিয়েতনাম কিন্তু গার্মেন্টস এক্সপোর্ট ওর না হইলে তেমন মেজর না, ওদের কিন্তু আরও অনেক, ওরা অনেক ডাইভার্সিফাই করে ফেলেছে। ফুটওয়্যার প্রোডাক্টই তারা $30 বিলিয়ন উপরে এক্সপোর্ট করে, ইলেকট্রনিক্স তার থেকেও অনেক বেশি করে। সো এই যে বাংলাদেশ মনে করেন যে এটাই পারলো না, এখনো জাস্ট আলাপ আলোচনার মধ্যে এটা এখনো বলা বলি করে, এটা চূড়ান্ত রকমের ব্যর্থতা।
আমাদের তো যুক্তরাষ্ট্র হচ্ছে এককভাবে সবচেয়ে বড় বাজার, এটা বাংলাদেশের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং ইন্ডিয়া, পাকিস্তান বা ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, চীন, অন্য দেশগুলোতে তারা তো সবার উপরেই ট্যারিফ ইম্পোজ করেছে। অন্য দেশগুলো, ভিয়েতনাম কিছুটা আপনি বলেছেন, অন্য দেশগুলোর কি অবস্থা? তাদের কি আমাদের তুলনায় ট্যারিফ কম নাকি আমাদের মতোই?
আপনি ধরেন যে যেটা আপনি নিশ্চয়ই জানেন যে যেটা বাংলাদেশ সহ 14টি দেশের উপরে এই যে ট্যারিফটা রিভাইজড করে এটা দেওয়া হলো। বাংলাদেশের যেটা আগে প্রস্তাব ছিল 37, সেটা 35 করলো। আপনি ধরেন যে এখানে জাপান, কোরিয়া আছে, ইন্দোনেশিয়া আছে। ইন্দোনেশিয়াও কিন্তু আসলে গার্মেন্ট টেক্সটাইলে কিন্তু তারাও অনেক ভালো করেছে সম্প্রতি সময়ে, এটা নিয়ে অনেক সময় বলা হয় না। তো ইন্দোনেশিয়া কিন্তু ধরেন যে আমাদের হচ্ছে 35, ইন্দোনেশিয়া প্রবাবলি 34 বা 36, সো কাছাকাছি। কিন্তু ধরেন যে যেটা হবে যে চায়নারটা এখনো ডিলটা ফাইনাল হয়নি, কিন্তু ধরেন যে চায়নাতে, ভিয়েতনামে যেমন 20% বললাম, আমাদের 35, চায়নাতে দেখা গেল 30% দিল। আপনি ইন্ডিয়া is emerging কিন্তু আমাদের গার্মেন্ট অ্যান্ড টেক্সটাইলের জন্য কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান বোথ এই কান্ট্রি কিন্তু, দুইটা কান্ট্রি কিন্তু আমাদের শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে কিন্তু তারা আবির্ভূত হচ্ছে। সো আজকেই ইন্ডিয়ান আপনি টেক্সটাইল সেক্টরের যে স্টকগুলো, মানে লিস্টেড কোম্পানিজ, তাদের প্রাইস জাম্প করেছে because of বাংলাদেশে এই এডিশনাল শুল্কের কারণে। Because they think যে তাদের কাছে অর্ডার আসবে, অ্যাডভান্টেজটা তারা পাবে। এখন যদি ধরেন যে ইন্ডিয়াতে আমাদের থেকে কম শুল্ক হয়, পাকিস্তানে আমাদের থেকে কম শুল্ক হয়, তো এটা কিন্তু আপনি ধরেন যে বাংলাদেশে তো কেউ ভাই ভালোবেসে দিবে না, ওর যেখানে খরচ কম পড়বে সেখানে সে অর্ডার দিবে। আর রিলেটিভলি মনে করেন যে যারা একটু স্টেবল কান্ট্রি, স্থিতিশীল, তো সেখানে আরও তারা অর্ডার দিতে তারা কিন্তু খুব আপনার কমফোর্ট ফিল করবে। সো এটা এখন আমরা জানি না, বাট অগাস্টের 1 তারিখেই জানা যাবে। 31 জুলাই পর্যন্ত ট্রাম্পের এই আপনার এই ব্রিদিং টাইমটা আছে।
বাট তার আগেও হতে পারে ইন্ডিয়া, পাকিস্তান, এদের অনেকের সব দেশের সাথেই তার আলোচনা চলছে। কিন্তু এখানে যদি আসলে বাংলাদেশ থেকে তাদের জন্য ট্যারিফটা কম হয়, সেটা আমাদের জন্য আরো উদ্বেগের কারণ হবে।
বাংলাদেশ সরকারের একটা প্রতিনিধি দল এখন আমেরিকায় আছে, সম্ভবত তাদের সঙ্গে আজকেই একটা আলোচনা হওয়ার কথা, মিটিং হওয়ার কথা।
মিটিং আছে,
প্রশ্ন হচ্ছে, গত এপ্রিলে ট্রাম্প প্রশাসন এই শুল্কটা আরোপ করলো, 3 মাস সময় দিল।
রাইট, এপ্রিলের 2 তারিখে ঘোষণা করলো।
তো বাংলাদেশ সরকার 3 মাস সময় দিল এই নিয়ে আলোচনার জন্য, মাঝে তারা 10% সবার জন্য একই রকম নামিয়েছে।
হ্যাঁ,
প্রশ্ন হলো, এই 3 মাস সময় আসলে বাংলাদেশ সরকার কি করেছে? ব্যবসায়ীদের কিন্তু একটি প্রশ্ন আছে যে তারা বলছে তাদের কে এই আলোচনা সেভাবে এঙ্গেজ করা হয়নি। এই বিষয়টা আসলে কেন হলো? আমরা কি এই জায়গায় একটু ফেল করেছি কিনা?
আচ্ছা, এটা ধরেন যে আমরা যেটা এই যে ব্যবসায়ীদের সাথেই কথা বলে আমরা দেখেছি, বা ইকোনমিস্ট বা ট্রেড এক্সপার্ট, তো এটা আসলে তাদের কথা মতো তারা খুবই শকড এই বিষয়টা নিয়ে, যে আপনি ধরেন যে সরকার তো আর এক্সপোর্ট করে না, সরকার ধরেন যে ইম্পোর্ট করে। আমরা বলতে পারি যে ওকে, যেহেতু পেট্রোলিয়াম, ফার্টিলাইজার, হুইট, রাইস মাঝে মাঝে এগুলো ইম্পোর্ট করে, তো আমরা এটা রাফলি ধরেন যে 20% আমাদের ইম্পোর্টের গভর্নমেন্ট করে, 80% ইম্পোর্ট প্রাইভেট সেক্টর করে। কিন্তু এক্সপোর্টে তো 100%ই করে হচ্ছে প্রাইভেট সেক্টর। আজকে আমাদের এক্সপোর্টের উপরে আমেরিকান মার্কেটে আমাদের জন্য সর্ববৃহৎ বাজার, তো সেখানে এই রকমের আজকে আমরা অতিরিক্ত শুল্কের মুখোমুখি হচ্ছি। তো সেখানে ধরেন যে যারা এটা করে, তো তারা এই নেগোসিয়েশন বা আলাপ আলোচনার প্রসেসে তারা ইনভলভ থাকবে না, এটা তো খুব স্বাভাবিকভাবে একটা অবিশ্বাস্য ব্যাপার। আমরা যেটা জানতে পেরেছি, এপ্রিলে যখন ঘোষণা করে 2 তারিখে, তো তারপরে কয়েকদিন সপ্তাহখানিকের মধ্যে কমার্স মিনিস্ট্রিতে একটা মিটিং করেছিল, তখন ব্যবসায়ী প্রতিনিধিদের ডেকেছিল, কয়েকজন অর্থনীতিবিদও ছিল। ওই একটা, এটা তো ধরেন যে একটা জাস্ট ট্রাম্প ঘোষণা করেছে, তার এক সপ্তাহের মধ্যে তারা বসেছে, that could be যে ওকে একটা ইনিশিয়াল একটা মিটিং হলো, বাট তারপরে তো এটা একটা এরপরে যে সরকার করেছে, আপনি জানেন যে আমরা সহ বিভিন্ন যে মিডিয়া রিপোর্ট করেছে যে কি প্রোগ্রেস হচ্ছে, এগুলো কিন্তু আসলে সরকারের মধ্যে স্পেশালি কমার্স মিনিস্ট্রির মধ্যে সোর্সেস এর মাধ্যমে কিন্তু জিনিসগুলো করা হয়েছে। আমরাও কিন্তু কোনো কিছু জানি না, দেশের কেউই জানে না যে আসলে সরকার কি করছে, আমাদের পজিশন কি, আপনার আমেরিকা কি চায় বা বাংলাদেশ কি চায়। জিনিসগুলো কিন্তু অন্য অনেক দেশেরটাই কিন্তু আপনি কিন্তু পাবেন যে বিভিন্ন ইস্যুতে, যেমন ইন্ডিয়ার সাথে ধরেন যে রুলস অফ অরিজিন নিয়ে একটা বড় ডিসপিউট আছে, যেটার কারণে এখনো ডিলটা হচ্ছে না। আমেরিকা বলছে যে মেড ইন ইন্ডিয়া হতে গেলে 60% ভ্যালু এডিশন হতে হবে লোকালি। ইন্ডিয়া বলছে যে না, এটা আমাদের পক্ষে ডিফিকাল্ট, পারা যাবে না। ইন্ডিয়া বলছে 35% হলে তুমি আমার মেড ইন ইন্ডিয়া সার্টিফাই করো। তো এখন ধরেন যে বাংলাদেশের ক্ষেত্রে এইসব বিষয়ে আলোচনা হচ্ছে কিনা, এটা কিন্তু আসলে ব্যবসায়ীরা তো জানেই না, আমরা তো আরোই জানি না।
ট্রাম্প প্রশাসনের মূল কনসার্নের বিষয় বা তারা যে রেসিপ্রোকাল ট্যারিফ মূলত যার ভিত্তিতে তারা এটা ইম্পোজ করলো, তার মূল বিষয় ছিল আমদানি এবং রপ্তানির যে গ্যাপ, বাংলাদেশ অনেক বেশি রপ্তানি করে, তার ভিত্তিতে তারা মূলত 37.5% যেটি ইম্পোজ করেছিল।
রাইট, ট্রেড ডেফিসিট। হ্যাঁ,
এখন তাদের সঙ্গে ডিল করতে হলে অনেকেই বলছেন যে দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি বা এই জাতীয় বিষয়গুলো ট্রাম্প প্রশাসন আসলে কি চাচ্ছে, অর্থাৎ তাদের সঙ্গে ট্রেড গ্যাপ কমাতে হবে এবং সেই গ্যাপ কমাতে হলে এই এই বিষয়গুলো, এগুলো নিয়ে কি আসলে মানে আপনার কাছে কি মনে হচ্ছে আমাদের আসলে কোন পথে যাওয়া উচিত?
আপনি না, এটা তো ধরেন যে আলোচনা তো করতে হবে, আলোচনা করতে হবে, কিন্তু এখানে যেটা প্রশ্ন যে যারা হচ্ছে এখানে মেইন স্টেক হোল্ডার হচ্ছে যে আমাদের গার্মেন্ট এক্সপোর্টাররা, তাদের এখানে থাকতে হবে। আপনি বোথ, আপনি বিকেএমইএ, বিজিএমইএ, তাদের রিপ্রেজেন্টেটিভ থাকতে হবে। আপনি এখানে ধরেন যে আপনি ব্যাক এন্ডে ধরেন যে টেক্সটাইল সেক্টর, টেক্সটাইলসের যেখানে $25 বিলিয়ন একটা বিনিয়োগ আছে, তারাও কিন্তু এই শিল্পকেন্দ্রিক তারা বিনিয়োগগুলো করেছে। সো তাদেরকেও এখানে থাকতে হবে। এখানে ধরেন যে ট্রেড নিয়ে যারা সারা পৃথিবীতে বিভিন্ন মিটিং করে বেড়ায়, বাংলাদেশে কিন্তু বেশ কিছু ট্রেড এক্সপার্ট আছে, তাদের কিন্তু মুখস্থ আসলে কোন দেশে কি ট্রেড বা কি করতে হবে, at least they can recommend যে এই ধরনের। সো এভাবে আপনার আসলে একটা টিম আপ করতে হবে। আপনি ধরেন যে আমাদেরকে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনকে, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে বোঝাতে হবে যে এটা একটা অন্যায় বিষয়। আজকে তুমি আমার এই ট্রেড গ্যাপের কারণে 35-37% শুল্ক দিচ্ছ, এই সেম থিওরি যদি আজকে ইন্ডিয়ার সাথে করি, ইন্ডিয়ার সাথে ধরেন যে ইন্ডিয়া থেকে আমরা 14 বিলিয়ন ইম্পোর্ট করি, আমরা 2 বিলিয়নের কম এক্সপোর্ট করি, আমার $12 বিলিয়ন হচ্ছে ইয়া, তো এখানে 80-90% আমার শুল্ক বসাইতে হবে। চায়নার সাথেও সেম করতে হবে। তাইলে তো আসলে সবাই যদি এভাবে করে তো এটা পৃথিবীতে অচল হয়ে যাবে। হ্যাঁ
অর্থাৎ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসলে ডব্লিউটিওর যে নীতিমালা, এই নীতিমালার কোনো কিছুই আসলে মানেন নাই, উনি ওনার মতো করেই এই পুরো বিষয়টা ডিল করতে চেয়েছেন।
হ্যাঁ। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। রিপোর্টে ইয়ে করেছেন, দেখলাম যে আপনার কিছু এক্সপোর্টার আবার একটু কশাসলি তারা অপটিমিস্টিক যে আসলে এত বিপর্যয় নাও হতে পারে। আপনি কথা বলেছেন এক্সপোর্টারদের সাথে, তারা কি বলেছে?
হ্যাঁ, এটা কেউ কেউ বলছেন যে, অনেকেই তো বলছেন আসলেই প্রবলেম হবে এবং তারা সবাই স্বীকার করছেন, কেউ বলছেন বিপর্যয় হবে, কেউ বলছেন বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বেন। তবে অনেকেই বলছেন যে বাংলাদেশ আসলে যতটা ধারণা করা হচ্ছে ততটা বিপর্যয়ের মধ্যে বাংলাদেশ নাও পড়তে পারে। এটা আমাদের রপ্তানিকারক যারা তারাই বলছেন। তারা এর পেছনে যুক্তি দেখাচ্ছেন যে আসলে বাংলাদেশ থেকে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো ভিয়েতনাম, ইন্ডিয়া বা পাকিস্তান হতে পারে, ক্যাম্বোডিয়ার ট্যাক্সটা বেশি, আমাদের চেয়ে বেশি, ফলে সেটি আমাদের জন্য খুব উদ্বেগের কারণ নাও হতে পারে।
ক্যাম্বোডিয়ার ট্যারিফ যেহেতু আমাদের থেকেও একটু বেশি। হ্যাঁ, হুম
অন্য এই দেশগুলো তো তারা বলছেন যে এই দেশগুলোর আসলে ওরকম এখনো পর্যন্ত সেই সক্ষমতা তৈরি হয়নি। বাংলাদেশে যে $8 বিলিয়ন মতো যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক বা $7 বিলিয়ন মতো তৈরি পোশাক যেটা বাংলাদেশ রপ্তানি করবে, এই পুরো নেওয়ার মতো ক্যাপাসিটি, কারণ হচ্ছে ভিয়েতনামের অলরেডি তার যতটুকু সম্ভব ভিয়েতনাম ততটুকু পর্যন্ত নিয়ে রেখেছে।
হুম
চাইলেই কিন্তু সেখানে দুইটা লাইন বাংলাদেশ যেরকম চাইলে বাড়াইতে পারে, সেখানে এতটা সহজ নয়, ওখানে শ্রমিক এত সহজে পাওয়া যায় না।
রাতারাতি সম্ভব না। হ্যাঁ,
ইন্ডিয়াও চাইলে হুট করে আসলে ক্যাপাসিটি বাড়াতে পারবে না, তাদেরও অনেক লম্বা সময়ের বিষয় আছে বা শ্রমিকের বিষয় আছে, মজুরির বিষয় আছে, অনেক হিসাব নিকাশ আছে। তারা বলছেন যে না, আসলে হয়তো বাংলাদেশ কিছুটা ক্ষতিগ্রস্ত প্রাথমিকভাবে হতে পারে, যদি যেভাবে এখন দিয়েছে এভাবেও যদি থাকে কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু মেজর অর্ডার বাংলাদেশ থেকে একদম সব অর্ডার চলে যাবে যুক্তরাষ্ট্রের, এমনটি তারা মনে করছেন না। তার অর্থ হচ্ছে যে যত যাই হোক বাংলাদেশকে আসলে এখন যেটা করতে হবে যে চেষ্টাটা করতে হবে যত দ্রুত সম্ভব আলোচনার মাধ্যমে। এবং আমাদের রপ্তানিকারকরা বলছেন, আজকেই তারা বললেন যে তারা চাচ্ছেন যে সেখানে লবিস্ট নিয়োগ করা হোক, কারণ আপনি জানেন যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে কিন্তু লবিস্টের মাধ্যমে যোগাযোগটা খুব ইফেক্টিভ হয়।
রাইট, হ্যাঁ, এটা ওদের একটা ব্যবসা।
হ্যাঁ, এবং এটা ইফেক্টিভ হয়, লবিস্টরা খুব সুন্দরভাবে বিষয়গুলো উপস্থাপন করতে পারে। তারা এটি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চাচ্ছেন, দেখা করে তারা এই বিষয়টি বলবেন এবং তাদের যে ক্ষতি হবে সেটি আসলে কিভাবে সরকার এই বিষয়টাকে মোকাবেলা করতে পারে সমন্বিতভাবে, সামগ্রিকভাবে, সেই প্রস্তাব তারা দেবেন। আমরাও মনে করি আসলে সরকারের ঠিক সব পক্ষকে সাথে নিয়ে খুব দ্রুতই, কারণ সময় কিন্তু খুব কম বাংলাদেশের এখন।
রাইট। আপনি আরেকটা এক্সপোর্টাররা কিন্তু বিজিএমইএ আমরা যেটা খবরে দেখেছি যে চিফ অ্যাডভাইজারের সঙ্গে মিটিং সময় চেয়েছে, সেটার কোনো আপডেট আছে?
না, তারা যতদূর আমরা জেনেছি যে তারা আজকে দুপুর পর্যন্ত তারা চিফ অ্যাডভাইজারের কাছ থেকে সময় পাননি, তারা অপেক্ষায় আছেন এবং তারা তাদের কিছু প্রপোজাল রেডি করে রেখেছেন, সময় পেলে তারা এটি উপস্থাপন করবেন। এবং আমাদের হাতে সময় কিন্তু খুব কম আছে, আপনি জানেন আগস্টের 1 তারিখ থেকে এটি কার্যকর হয়ে যাবে।
কার্যকর হবে যদি কোনো সমাধান না হয়,
তার অর্থ হচ্ছে আগে থেকে এখন যেসব পণ্য এক্সপোর্ট হবে এসব এক্সপোর্টাররাও কিন্তু এখন খুব মানে চাইলে এটি বন্দরে যাবে, যেতেও তো সময় লাগবে, আবার নতুন অর্ডার অনেকেই কিন্তু এই সময়টা এখন আর অর্ডার দেবে না।
বা নতুন অর্ডারটাও আসবে না,
তো ফলে বাংলাদেশকে আসলে খুব
একদমই অর্ডার টোটালি অফ থাকবে, কারণ সে তো জানে না যে শুল্ক হার কত হবে।
খুব দ্রুতই বিষয়টি বাংলাদেশকে সমাধান করতে হবে, অন্যথায় আসলেই বাংলাদেশের সামনে একটা বড় ধরনের চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে। আপনাকে ধন্যবাদ আমাদের এই আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
Thank you, thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। tbs এর সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।